প্রিয় দর্শক শ্রোতা, আমার বাংলাদেশের ভাই বোনেরা, আমি মুক্তিযোদ্ধা বিমল কুণ্ডু আপনাদের সামনে এসেছি কিছু কিছু কথা বলার জন্যে। আজকে সারা দেশব্যাপী, বিশেষ করে গোপালগঞ্জে যে অবস্থা, যে অশান্তি এবং বিশৃঙ্খলা দেখলাম, তা দেখে ৭১-এর কথাই মনে পড়ে গেল। সেদিন পাক হানাদার বাহিনী যা করেছিল, আজকে আমার স্বদেশের সেনাবাহিনীকে দেখলাম যে আন্দোলনরত একজন যুবকের গলায় পা দিয়ে তার মৃত্যুকে নিশ্চিত করছে এবং একটা অবৈধ রাজনৈতিক দলকে গার্ড দিয়ে নিয়ে গিয়েছে এবং সেখান থেকে ট্যাঙ্কের মধ্যে ট্যাঙ্ক গার্ড, ট্যাঙ্ক বহর দিয়ে তাদেরকে আবার গার্ড দিয়ে জনগণের রোষ থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। তো বন্ধুগণ, তাই আজকে আমার বলতে ইচ্ছে করছে, দেশে হচ্ছে তা কি? আপনারাও দিকে দিকে আওয়াজ তুলুন, সে আওয়াজ প্রতিটি মানুষের কাছে পৌঁছাক, দেশে এবং বিদেশে। বারবার বলুন, দেশে হচ্ছে তা কি? প্রিয় বন্ধুগণ, ইউনূস সরকার আমাদের ক্ষমতা গ্রহণ করে বলেছিলেন দেশের মানুষকে যে তিনি সংস্কার সাধন করবেন এবং সেই সংস্কার করার জন্যে অনেকগুলো কমিটি তিনি হাজার হাজার টাকা বেতন দিয়ে গঠন করেছেন, কিন্তু এক বছর অতিবাহিত হয়ে গেছে, সেই কমিটির কাজ কতদূর কী হয়েছে আমরা জানতে পারিনি, দেশবাসী জানতে পারেনি। তাই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলছি, হচ্ছেটা কি? বৈষম্য বিরোধী ছাত্ররা, ভাইয়েরা, আপনারা আন্দোলন করেছিলেন বৈষম্য দূর করার জন্যে। শেখ হাসিনাকে আপনারা বলেছিলেন ফ্যাসিস্ট সরকার। আজকে আপনারা যারা বাংলাদেশের গদি দখল করে বসেছেন, দেশবাসী আজ দেখছে শেখ হাসিনাকে আপনারা অতিক্রম করে অনেক অনেক দূরে, শতগুণ দূরে আপনারা ফ্যাসিস্টে পরিণত হয়েছেন। তাই আমাদের প্রশ্ন, হচ্ছেটা কি? কী ওয়াদা করেছিলেন আর কি করছেন? কোথায় বৈষম্য দূরীকরণ হচ্ছে? আপনাদের সঙ্গে তা আমাদের বা দেশের জনগণের এরূপ কথা ছিল না।
আপনারা ক্ষমতা গ্রহণ করেছিলেন এবং একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা হিসাবে নির্বাচন করেছিলেন। কথা ছিল খুব তাড়াতাড়ি নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে দেশকে তুলে দেবেন। কখনো কোনো দেশে কোনো আন্দোলনের পর ছাত্ররা দেশের নেতৃত্বে মন্ত্রী মিনিস্টারের পদ দখল করেছে, এটা আমরা আগে কখনো শুনিনি। এবং সেই ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্ররা দেশের গদি দখল করার পর চারিদিকে যে উচ্ছৃঙ্খলতা এবং বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছে, তাই আমাদের জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, হচ্ছেটা কি দেশে? সেনাপ্রধান, আপনি বলেছিলেন 2024 সালের 5ই আগস্টে ভাষণ দিয়ে বলেছিলেন আপনি জনগণের নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করলেন। কোথায় আজকে জনগণের নিরাপত্তা? আপনার এই ফাঁকা বুলি কোনো কাজে লাগেনি। এই তো সেদিনকে আপনি বলেছিলেন যে মব সহ্য করা হবে না, কিন্তু চারিদিকে মব তো বেড়েই চলেছে। হচ্ছে প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, প্রতিনিয়ত মানুষের বাড়িঘর লুটপাট হচ্ছে, প্রতিনিয়ত চাঁদাবাজি হচ্ছে। এই তো কদিন আগেই মিটফোর্ডে এক ব্যবসায়ীকে প্রকাশ্য দিবালোকে চাঁদাবাজরা তাকে পাথর মেরে হত্যা করলো। তাই আপনাদের কাছে জিজ্ঞাসা, আপনারা কোথায় আছেন, কি করছেন, হচ্ছেটা কি দেশে? সেনাবাহিনীর চোখের সামনে জাতির পিতার 32 নম্বর বাড়ি, ঐতিহাসিক বাড়ি, যেখান থেকে আমরা স্বাধীনতা যুদ্ধ শুরু করেছিলাম, যেখান থেকে বাংলাদেশের স্বাধীনতা জন্মগ্রহণ করেছিল, সেই বাড়ি বুলডোজার দিয়ে সেনাবাহিনীর সামনে গুঁড়িয়ে দেওয়া হলো। আর বাংলাদেশের দেশপ্রিয় দেশপ্রেমিক সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। তাই বলতে ইচ্ছা করছে, হচ্ছেটা কি? বৈষম্য বিরোধী ছাত্র ভাইরা, আপনারা মব তৈরি করে কি করছেন? লুট, তরাস, রাহাজানি, চাঁদাবাজি, কোনো কিছু করতে তার বাকি নেই। দেশের মানুষের কাছে আপনাদের সব আজ উলঙ্গ হয়ে দেখা দিয়েছে। তাই দেশের মানুষ প্রশ্ন করছে, হচ্ছেটা কি? বঙ্গবন্ধুকে, জাতির পিতাকে যেভাবে অপমান করা হয়েছে, তার মূর্তি ভাঙা হয়েছে, তার মাথার উপর বসে প্রস্রাব করা হয়েছে, এইটা কি একটা জাতির পরিচয়? এটা কি সভ্য মানুষের পরিচয়? আরে বলি, হে নাগরিক, হে দেশবাসী, হচ্ছেটা কি?
দেশের বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, যিনি তার বীরত্বের জন্য বীরউত্তম খেতাব পেয়েছিলেন, জেড ফোর্সের প্রধান এবং দেশের সাবেক রাষ্ট্রপতি, এ কয়দিন আগে তার ছবি রাস্তায় ফেলে পা দিয়ে মারানো হলো। এটা কোন ধরনের সভ্যতা? দেশের একজন বীর মুক্তিযোদ্ধা, দেশের সাবেক রাষ্ট্রপতি, তার ছবি এইভাবে পা দিয়ে মারাতে হবে? আর আমরা তাই চেয়েছে দেখছি, দেশবাসী দেখছে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী দেখছে, আর দেখছেন কে? আমাদের প্রধান উপদেষ্টা চোখ বন্ধ করে তিনি অন্তরে অন্তরে উপলব্ধি করছেন। তাই বলছি, হচ্ছেটা কি? প্রিয় দেশবাসী, আমি শুধু আজকে এই প্রশ্নটা করে গেলাম। চারিদিকে তাকিয়ে যা দেখছি, আজকে গোপালগঞ্জে যা ঘটল, দেশের আর্মি পুলিশ তারা গুলি করলে দেশের সন্তানকে হত্যা করলো সেই ৭১-এর পাক বাহিনীর মতো। চারিদিকে সেই দৃশ্য ছড়িয়ে পড়েছে। বিদেশের মানবাধিকার সংগঠন, আন্তর্জাতিক শক্তিগুলো এই আচরণ দেখেছে এবং আমাদের বাঙালি হিসাবে আর লজ্জায় মুখ দেখানোর জায়গা নাই পৃথিবী আন্তর্জাতিক মহলের কাছে। বারবার প্রশ্ন করছি, হচ্ছেটা কি? আপনারা করুন, এ হচ্ছেটাকে এটা চারিদিকে ছড়িয়ে দিন দেশের মানুষকে। আজকে এই অন্তর্বর্তী সরকার, এই বেহুদা সরকারের কাছে প্রশ্ন তুলতে হবে, হচ্ছেটা কি?